আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই গাড়িটা আপনি কিনলেন?
হ্যাঁ, এই গাড়িটা কিনলাম।
ভাই, এই গাড়ি কেনার জন্য কোন জায়গা চাইছেন?
হ্যাঁ,
গাড়ি কেনার জন্য কোন জায়গা থেকে আইছেন আপনি?
এটা বাণীবহ কয়ডাঙ্গা থেকে, রঞ্জিত চন্দ্রবালা।
ভাইজানের নাম? এই গাড়িটা ভাই কাছে আমি বিক্রি করলাম, এই গাড়ি কাগজ আমি বুঝিয়ে দেবো। এই গাড়ি কাগজ ধরেন, এই গাড়ি কাগজ বুঝেন, এই যে জানেন আমরা বিক্রি করছি, আমাকে দোকানে মেমো দিচ্ছে এটা। আর আমরা কেনার সময় যে শোরুম পেপার পাইছিলাম সেই শোরুম পেপার দিছি। আর আপনি যদি মনে চায় মূল মাঝে সিস্টেম করবেন, তাহলে আপনি স্টেম লিখে আনলে আমরা মূল থেকে শুরু করে নেবো, ঠিক আছে? যদি আপনি মনে চায় স্টেম করে নেবেন।
আচ্ছা, হ্যাঁ খুশি।
যারা গাড়ি কিনে আপনার সবাই খুশি তো? তাই আমার দোয়া করে আপনি চালাই করে কমে খান। এই গাড়ি আমি বিক্রি করলাম। ভাই, এই গাড়ি কত টাকা দিয়ে কিনছেন?
1,20,000।
এই গাড়িটা আমরা 1,20,000 টাকা বিক্রি করছি। এই গাড়িটা আমরা বিক্রি করছি। এই যে আমাদের দোকান থেকে গাড়িটা আমরা বিক্রি করলাম, গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটা আমাদের দোকান থেকে বিক্রি করলাম। ভাই আমাদের দোকান থেকে সে গাড়িটা কিনে গেল। এটা আমাদের দোকান হলো, দোকানের সাইনবোর্ড দেখা পেলাম। এবং এই জায়গায় আরো অনেক অটোর দোকান আছে। তো ভাই আপনারা সবাই খুশি তো?
হ্যাঁ খুশি।
ভাই খুশি তো আপনারা? তাই আমার দোয়া করে আপনারা চালা করে খান, ঠিক আছে?